নমস্কার আমার দিদি, বোন, দাদা ও ভাই প্রত্যেককে আরও একটা নতুন ভিডিওতে welcome. যে যেখান থেকে বসে ভিডিও দেখছো আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো।
করছি। আমি আজকে
আজকে তোমাদের সাথে আমার ড্রেসিং টেবিলের ট্যুরটা শেয়ার করব। এই ড্রেসিং টেবিলটা দেখো, এটা কিন্তু আমার বিয়ের dressing table. এটার বয়স হয়ে গেছে কুড়ি বছর, আমার বিয়ে হয়ে গেছে।
এটার
তো ড্রেসিং টেবিলটার ওপরটা আমি গ্লাস দিয়েছিলাম যেন ভেতরটা সব কিছু দেখা যায়, তার জন্য। এ দেখো ট্রান্সপারেন্ট হওয়াতে কি নিচটা পুরোই দেখা যাচ্ছে, আমার তাতে ভেতর থেকে জিনিসপত্র বের করতে সুবিধা। আর এই দেখো ওপরে আমি রেখেছি একটা বক্স।
হয়।
এই বক্সটা এমনি সাধারণ বক্স ছিল, সেটাকেই আমি একটি ডেকোরেট করে নিয়েছি সুন্দর দেখার জন্য। আর এখানে রেখেছি ডেলি যেসব জিনিস টুকটাক জিনিস ইউজ করি, যেমন এইসব ক্লিপ, ছোট ছোট কানের দুল, এই জিনিসগুলো এখানে সেখানে খুলে রাখলে দেখবে তারপরে আর খুঁজে পাওয়া যায় না।
এখানে
তাই আমি এই বক্সটা বানিয়ে নিয়েছি, ওখানে রেখে দিই, হাতের কাছে পেয়ে যাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কাচের বাটি আছে, এই বাটিটাতে যে তেল লাগানোর সময় মেয়েদের মাথায় কিংবা এই সলিউশনগুলো লাগাই যখন, তখনকার জন্য এই বাটিটা এখানে রাখা আছে। তারপর এটার মধ্যে রেখেছি দেখো, এই বাস্কেটটার মধ্যে রেখেছি চিরুনিগুলো, কারণ চিরুনিগুলো সবসময় হাতের কাছে যেন পাওয়া যায় তার জন্য চিরুনিগুলো। এরপর আছে আরেকটা বাস্কেট ছোট্ট মতো, এই বাস্কেটটার মধ্যে ডেলি যেসব ক্রিম লোশন আমরা ইউজ করি, তেল, সেগুলো রাখি যেন হাতের কাছে পাওয়া যায়, আর নয়তো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে।
ওখানেই রাখি।
এতে কি ড্রেসিং টেবিলটা গুছিয়ে রাখতেও সুবিধা হয়। এরপর একটা ড্রয়ার রেখেছি এখানে, ছোট্ট ড্রয়ারটা আমি কিনেছিলাম, কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, তো ড্রেসিং টেবিলের ওপরে রেখেছি। তো প্রথমে ওপরের যে ড্রয়ারটা সেটাই রেখেছি সমস্ত লিপস্টিক, যে লিপস্টিকগুলো ডেলি ইউজ হয় সেগুলো ওখানে রেখেছি। এরপর মিডিলে যে ড্রয়ারটা সেটাই রেখেছি এই টিপের পাতাগুলো, কারণ টিপগুলো দেখবে রাখার জায়গা হয় না, তাই ওখানে রেখেছি। আর নিচের ড্রয়ারটায় রেখেছি কিছু প্রয়োজনীয় ওষুধপত্র, হঠাৎ করে রাতে যেগুলো দরকার পড়ে এই ওষুধগুলো এই হাতের কাছে এখানে রেখেছি।
এর
পরের যে সেকশনটা সেটা হলো এই গ্লাস দেওয়া যে পার্টটা, সেটা সেটার ভেতরে গ্লাসের ভেতরে হাত ঢুকিয়ে জিনিসপত্র নিতে একটু অসুবিধা হয়, তাই এখানে যেসব জিনিস খুব বেশি প্রয়োজন পড়ে না সেগুলো আমি এখানে রাখি। আর যেহেতু ওপর দিয়ে দেখা যায় তাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। দেখো নেল পালিশগুলো এখানে রাখাতে, রং বেরঙের নেল পালিশ রাখাতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো কত রকম ক্রিম, এগুলো মাস্ক, এগুলো সব যেগুলো ডেলি ইউজের দরকার পড়ে না সেগুলো আমি এখানে রাখি।
এরপর
আছে এই সুতোর বাক্স, এটা সুতো, সমস্ত সুতো। তারপর আমি নানা রকম জিনিসপত্র বানাই, সেগুলোর যে কানে তুল টুল এইসব বানাই, সেগুলো সব একটা বক্সের মধ্যে করে রেখেছি। আঠা এসব এখানে হাতের কাছেই থাকে, যেন যখন প্রয়োজন হয় তখনই হাতের কাছে পেয়ে যাই তার জন্য। এরপর হলো ড্রেসিং টেবিলের দুটো ড্রয়ার। এই দুটো ড্রয়ারের ওপরের ড্রয়ারটায় আমি রেখেছি একটা এরকম বক্স মতো, যেটা অর্গানাইজার হিসেবে আমি ইউজ করেছি, কিন্তু এটা কিন্তু আমি নিজে বানাইনি।
এটা
আমি পেয়েছিলাম একটা বোল সেটের সাথে, আমি তখনই দেখে ভেবেছিলাম যে এটা একটা অর্গানাইজার হিসেবে আমি ইউজ করতে পারবো এবং এটা আমি তার জন্য ড্রেসিং টেবিলের ড্রয়ারে একদম ঠিকঠাকভাবে হয়েছে, আমি এখানেই অর্গানাইজার হিসেবে এটা ইউজ করেছি। আমি এগুলো খুব খেয়াল রাখি, এসব জিনিস যদি ঘরে কোনো সময় দেখি আছে প্যাকেট, তখন আমি ফেলি না, সেগুলো কাজে লাগানোর চেষ্টা করি। তোমরাও এগুলো খেয়াল রাখবে, দেখবে অনেক কাজে লাগে। আর এগুলো যেহেতু একদম পুরোই বক্স বক্স করা আছে, তার জন্য প্রত্যেকটা বক্সে আমি আলাদা আলাদাভাবে জিনিস রেখেছি অর্গানাইজ করে। আমাদের এই ছোট ছোট সেফটি পিন, তারপরে এই যে সব ক্লিপ, এগুলো কিন্তু একটু যদি অর্গানাইজ থাকে তবে সহজেই আমরা খুঁজে পেতে পারি।
রেখেছি।
তাই আমি আলাদা আলাদা বক্সে এভাবে আলাদা আলাদাভাবে দু সাইডে দুটো বড় মতো ছিল বক্সগুলো, সেটার মধ্যে আমি চুড়িগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছি।
রেখেছি।
আর এই দেখো এগুলো ডেলি যেসব রাতে রাবার ব্যান্ডগুলো লাগে সেগুলো। এরপর হলো এটা সেকেন্ড ড্রয়ার, এটার মধ্যেও একটা বক্স রেখেছি যেটার মধ্যে আমি আরও কিছু চুড়ি রেখেছি। এরপর আরেকটা বক্স, যে বক্সটা হলো এটা একটা জুতোর বক্স ছিল, সেটা আমার মেয়ে এটাকে ডিআইওয়াই করে দিয়েছে, তার ওটার মধ্যে আমি রেখেছি সমস্ত মেকআপের জিনিসপত্র। এটা দেখো, যে কোনো জিনিস একটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবে দেখতে কিন্তু দারুণ লাগে, নয়তো দেখতে ভালো লাগে না। এখানে যদি একটা জুতোর বক্সের মতো দেখা যেত তবে ভালো লাগতো না, তাই এটাকে একটু রঙিন কাগজ দিয়ে মুড়িয়ে নিয়েছি, দেখতে বেশ সুন্দর হয়েছে, ভালোও লাগছে, আর আমার কাজেরও হয়েছে। এই সমস্ত মেকআপের জিনিসগুলো একসাথে আছে, হাতের কাছে যখন ইচ্ছে পেয়ে যাব। আর আমাদের ড্রেসিং টেবিল এমন একটা জায়গা যেখানে মেয়েদের আর কি জিনিসের কোনো অভাব নেই, যেগুলো এত জিনিস যে রাখার আর জায়গা হয় না একটা ড্রেসিং টেবিলে। আর হয় না।
আমাদের
মা কাকিমাদের একটা ছোট ড্রেসিং টেবিলই হয়ে যেত, কিন্তু আমাদের আর হচ্ছে না। দেখো এত জিনিস আর কি কি বলবো। এই বক্সটাও আমি পার্সেল এসেছিলো, সেটা আমি ফেলে না দিয়ে এটাকেও একটু ডিআইওয়াই করে নিয়েছি, করে সমস্ত ক্যাচারগুলো এখানে রেখেছি, তাতে কি হয় হাতের কাছে আছে, এখানে সেখানে পড়ে থাকবে না, তার জন্য। এরপর যেটা সেটা হলো আমরা যে হলদিরামসের শনপাপড়ি খাই সেই বক্সগুলো, এই বক্সগুলো আমি ফেলি না, এগুলো কিন্তু প্রত্যেকটা আমি কাজে লাগাই। তো এখানে দেখো কিছু আমার সিলভার জুয়েলারি যেগুলো আমি রেখেছি। আমি সমস্ত জুয়েলারিগুলো আলাদা আলাদাভাবে এইভাবে সাজিয়ে রাখি, কারণ যখন ইচ্ছে তখন আর কি খুললে যেন যেটা প্রয়োজন সেটা যেন চোখের সামনে পাওয়া যায়, নয়তো একসাথে জটলা বেঁধে রাখলে কি হয় খুঁজতে খুঁজতে বহু টাইম নষ্ট হয়ে যায়। এরপর দেখো এটার মধ্যে আছে সমস্ত গোল্ডেন কালারের যেসব কানের দুলগুলো আর কি ইয়াররিংসগুলো সমস্ত কিছু এখানে আছে। এটাও হাত দিলে এটা সহজেই ইয়াররিংসগুলো খুঁজে বের করা যায়। আর সব কিছু একসাথে জটলা পাকিয়ে রাখলে কি হয় সব কিছু খুঁজে পাওয়া যায় না, তখন আরও সময় নষ্ট হয়। আর এই বক্সটা হলো আমার বিয়ের গয়নার বাক্স, কিন্তু আমার বিয়ের গয়না এখন সমস্তই লকারে, তো সেগুলো লকারে তো এত বড় জায়গা হয় না যে বক্সটা রাখবো বলে, তার জন্য এটার মধ্যে রেখেছি আমার মেয়ের ভারতনাট্যমের যেসব সেটগুলো সেগুলো, কারণ ভারতনাট্যম ও করতো, এখন দু বছর থেকে করছে না, তো এই সেটগুলো সমস্ত এখানে রেখে দিয়েছি, কারণ এই সেটগুলো কিন্তু প্রচুর দাম, তোমরা হয়তো যারা কেনো জানো, তো একটু যত্ন করে রেখে দিয়েছি, আবার যখন নাচ করবে তখন লাগবে তার জন্য। এরপর পাশে আছে আর দুটো ড্রয়ার। সেই ড্রয়ারের মধ্যে দেখো প্রথমে রেখেছি একটা হেয়ার ড্রায়ার, এটা এখানেই থাকে। তারপরে এই বক্সগুলো, এই বক্সগুলোতেও সমস্ত জুয়েলারি আছে। এ দেখো এগুলো চুড়ি আর সমস্ত কানের দুল, যেগুলো আমি একটু হালকাভাবে অল্প অল্প করে রাখি যেন খুঁজে সহজে পাওয়া যায় তার জন্য। এরপর আছে এই বক্সটা, এটার মধ্যে সমস্ত রকম দেখো পুঁতি বা মুক্তোর যেসব সেটগুলো সেগুলো সব এখানে রেখেছি। যে আর কি এক একটা জিনিস এক এক জায়গায় রাখি কেন, যেই জিনিসটা যখন যেদিন দরকার পড়বে যে আমি একটা পুঁতির হার পরবো, তো আমি জানি কোন বক্সে আছে, সেটা খুলে নিলেই হয়ে যাবে। এরকমই প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা বক্সে সুন্দরভাবে সাজিয়ে রাখলে সব কিছু সহজেই খুঁজে পাওয়া যায়। তোমরাও করে রাখবে, দেখবে সহজেই সব খুঁজে পেয়ে যাবে। আর এই যে এই বক্সটা, এটার মধ্যে সুচ সুতো আছে, যেটা আমি ট্রাভেল করলে সেটা নিয়ে যাই। এরপর দেখলেই সব এটা। এরপর আরেকটা ড্রয়ার, এই ড্রয়ারটার মধ্যে আছে কিছু জিনিস, যেটার মধ্যে এই ফার্স্ট এড বক্সটা, এটার মধ্যে কিছু যেসব জিনিসপত্র সবসময় প্রয়োজন পড়ে না সেই ওষুধপত্রগুলো আছে। এরপর দেখো এই মেয়ের চুলের ফুল, এগুলো সব। আর এই যে এইসব জিনিসপত্র যেগুলো আমি বললাম না মাঝে মাঝে একটু গলার হার কানের দুল বানাই সেগুলো। আর এই বক্সটাও আমি একটু ডিআইওয়াই করেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর সব কিছু একটু দেখিয়ে দিলাম, তোমরাও এরকমভাবে করে নিতে পারো। এই জুতোর বক্সগুলো কিন্তু এনে ফেলে না দিয়ে এইভাবে আমরা কাজে লাগাতে পারি, সেটার জন্য। তো এটার মধ্যে রেখেছি আমার মেয়ের এই আরেকটা যেটা হেয়ার ড্রায়ার, আর রেখেছি হলো মেয়ের ঘুঙুরগুলো, এগুলো এখানে থাকে। আর তোমরা যদি আমার জুয়েলারি কালেকশন দেখতে চাও তবে অবশ্যই কমেন্টস করো।
দেখলে তোমরা আমার আমার ড্রেসিং টেবিলের সমস্ত জিনিসপত্র, এগুলোই আমার ড্রেসিং টেবিলে থাকে। আমার আরেক ঘরে আরেকটা dressing table আছে, সেটাতে আর অল্প কিছু আছে। তো আমি এই ড্রেসিং টেবিলটার ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা আমার কাছে আর কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টস করে জানিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, আর যদি খুব বেশি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আজ তবে আসি, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। আবার দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।